আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের নিয়ে আসছি জাজিরা নাওডোবা নাওডোবা এলাকা, যেখানে নদী শাসনের কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন নদী শাসনের কাজ প্রায় শেষ পর্যায়ে। এখানে নদী শাসনের কাজ করা যায় এই জন্যে যে যখন পানি নদীর পদ্মা নদীর পানি শুকিয়ে যায় তখনই পাড়গুলো ভেঙে পড়ে। এই জন্য এখানে নদীর শাসনের কাজ চলতে যাতে পাড়গুলো ভেঙে না পড়ে। এই দেখুন মাঝখানে কিছু যন্ত্র রাখা আছে, এগুলো দিয়ে পাইলিং করা হচ্ছে। অর্থাৎ এই পর্যন্ত যে পর্যন্ত দেখতে পাচ্ছি এই পর্যন্ত পুরোটাই তারা নদী শাসনের আয়ত্তে নিয়ে নিচ্ছে। অর্থাৎ জাজিরার যতটুকু জায়গা আছে পুরো জায়গাটাকে যে ব্রিজের সাথে যতটুকু জায়গা আছে এই প্রায় তিন কিলোমিটার দূরে আমাদের জাজিরা নাওডোবা এলাকা নদী শাসনের কাজ চলতেছে। আমরা দেখতে পাচ্ছি যে কতগুলো পিলার দাঁড়িয়ে গেছে, সেগুলো হলো জাজিরা নাওডোবা এলাকায়। অর্থাৎ আমরা জানি যে পাঁচটি স্প্যান অলরেডি বসে গিয়েছে, তারই একটি অংশ আমরা দেখতে পাচ্ছি। এইগুলো কিছু লম্বা দেখা যাচ্ছে যেগুলো উপরে উপর দিয়ে যাবে, সেগুলো গাড়ির। আর নিচে যে ছোটোগুলো রাখা আছে, ছোটো যে পিলারগুলো করা আছে সেগুলো ট্রেনের রাস্তার জন্য করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এক নম্বর পিলারের কাজ এখনও শেষ হয়নি, অর্থাৎ তার অনেক কাজ। আমি এখানে ষোলোটি পাইল মিলেই একটি পিলার হবে। নিচের কাজ শেষ, কিন্তু এখন বাইরে বাইরের কাজগুলো করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচটি স্প্যান বসানোর পরে এটা প্রায় পৌনে এক কিলোমিটার অর্থাৎ সাতশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্য হয়েছে। অর্থাৎ একটি স্প্যান একশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্য, আর এটার উচ্চতা প্রায় পনেরো মিটার, পনেরো মিটার উচ্চতা, আর এদিকে উচ্চতা তো পনেরো মিটার, আর দৈর্ঘ্য একশো পঞ্চাশ মিটার, আর প্রস্থ হলো দশ মিটারের মতো। তাহলে এখন দেখুন এটা ওয়েট হলো তিন হাজার একশো চল্লিশ টন। একটার ওজন, একটা মানে একটা স্প্যানের ওজন হলো দুই হাজার তিন সরি তিন হাজার একশো চল্লিশ টন ওজন। তাহলে এখনও স্প্যান বসানো শেষ, কিন্তু তার কাজ শেষ হয়নি। এখন দেখ এখন দেখতে পাচ্ছেন যে এখানে এই স্প্যানের স্প্যানের যে কাজগুলো চলতেছে তার প্রতিটা পিলারের সাথেই আমাদের বাংলাদেশ শ্রমিক এবং চাইনিজ শ্রমিকরা কাজ করতেছে। এ দেখুন তার সিঁড়ি রাখা আছে, স্টেজ, এখান দিয়ে উঠে তারা যে কাজগুলো করে তাদের জন্য এগুলো রাখা আছে। কাজ ব্রিজের কাজ, স্প্যান বসানোর কাজ শেষ তা না, অনেক কাজ ভিতরে এখন অনেক কাজ চলতেছে। এটা কিভাবে আমাদের গাড়িগুলো যাবে তাদের তাদের জন্য এটা সেট করে রাখা আছে যে এই গাড়িগুলো যাতে যা ট্রেনে যাবে তার একটা স্ক্রু বা বিভিন্ন ইয়ে পাত আছে যেগুলো জয়েন করা হচ্ছে, এগুলো এখানে দূর থেকে দেখা যাচ্ছে না, কিন্তু মানুষের অস্তিত্ব দেখা যাবে, মানুষ আসছে তা বোঝা যাবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন যে আমরা যে জায়গাটা আছি সেটা হলো নাওডোবা এলাকা। এটা হলো পদ্মা সেতুর সর্বপ্রথম এখানে পাঁচটি স্প্যান বসানো হয়েছে। তারপরে সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ নম্বর পিলারের ভিতরে, অর্থাৎ এখানে ছয়টি পিলারের ভিতরে পাঁচটি, দেখুন পাঁচটি দেখুন বাঙালি ভাইরা কাজ করতেছে। দেখুন অনেক কাজ, মানুষগুলো দেখা যাচ্ছে না, এত এত বড় স্প্যানগুলো তো অনেক বড়, তাই মানুষগুলোকে ছোট মনে হয়। সাড়ে তিন হাতে মানুষ মনে হয় যে এটা পিঁপড়ার মতো। না, এখানে কাজ চলতেছে, দেখুন সব সাইডে কাজ চলতেছে। হ্যাঁ, আমরা আপনাদের পুরো জুম করে দেখাচ্ছি। আমি এখন বর্তমানে পদ্মা সেতুর উপরে আছি, কিন্তু এই স্প্যানের নিচে আমি আমার বোর্ডের উপর দাঁড়িয়ে আমি বোর্ডে ভিডিওটা করেছি যাতে আপনাদের দেখে কাছ থেকে দেখাইতে পারি। দেখুন আমাদের নাওডোবা এলাকা, জাজিরা, আমরা জানি যে শরীয়তপুর জাজিরার একটা ক্যাম্প হচ্ছে, সেই ক্যাম্পের একটা অংশ পুরা রাস্তা ঘিরে রয়েছে কাজ আর কাজ। অর্থাৎ এখানে দেখুন আমরা পদ্মা সেতুর কাজের অংশগুলো আপনার আপনাকে পৃথক পৃথকভাবে দেখাইতেছি। আর আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। আর নতুন নতুন তথ্য পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী আরও নতুন নতুন ভিডিওগুলো আপনারা সহজে পেতে পারেন। আমাদের এই এই চ্যানেল সাবস্ক্রাইব করার পরে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আপনার সহজেই এই ভিডিওগুলো সহজে ইনফরমেশন পেতে পারেন। দেখুন আমাদের বাংলাদেশ আর কিন্তু পিছিয়ে নাই, বাংলাদেশ ইনশাল্লাহ একদিন একদিন দেখবেন সিঙ্গাপুরের মতো হয়ে যাবে আশা করা যায়। একটি দেশ, একটি জাতি উন্নতি করার পিছনে মূল যেইটা কাজ করে শিক্ষা। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। আমাদের বাংলাদেশ আস্তে আস্তে ধীরে ধীরে উন্নতি হচ্ছে, আর আমরা আস্তে আস্তে আমরা শিক্ষার দিকেও আমরা ধাবিত হচ্ছি। এমন কোনো ফ্যামিলিতে নাই যেখানে বিএ পাস বা S S C pass, M A pass ছেলে নাই। প্রায় দেখা যাচ্ছে যে B A pass, I A pass, M A pass available. তাহলে আলহামদুলিল্লাহ ভাই, আমরা আমাদের দেশের জন্য দোয়া করি, আল্লাহ আল্লাহ পাক যেন আমাদের খুব তাড়াতাড়ি এই পদ্মা সেতুর এই কাজটা যেন শেষ হয়ে যায়। এই যে সাঁইত্রিশ নম্বর পিলার, সাঁইত্রিশ নম্বর পিলারের উপর রাখা হয়েছে, প্রথম রাখা হয়েছিল, তারপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। আমাদের এটা হলো এটা ছত্রিশ নম্বর পিলার। এই ছত্রিশ নম্বর পিলারের কাজ হচ্ছে এখনও পুরা। এখানে ক্যাপ বসানো হয় নাই, অর্থাৎ ক্যাপ এই যে মোটা অংশ দেখতে পাচ্ছেন মাথার উপরে একটা ক্যাপ, এই ক্যাপের একটা অংশ, এখানে এই কাজগুলো করা হয় না অনেক পিলারেরই, সেগুলো করা হবে খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ। দেখতে থাকুন আমাদের এই নতুন ভিডিও আপডেট আজ সকালে করা। দেখতে থাকুন, লাইক ও শেয়ার করুন এবং আমার সাথে থাকুন।